মৌলের পূর্ণ নাম বা পুরো যে নামটা, পূর্ণ নামের মৌলের পূর্ণ নামের সংক্ষিপ্ত রূপকেই সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলে। মৌলের পূর্ণ নামের সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলে। যেমন যেমন এখানে মৌলের নাম লিখব, পাশাপাশি আমরা তার প্রতীক লিখব। মৌলের নাম পাশে আমরা লিখব কি প্রতীক। তাহলে মৌলের নাম কি লিখলাম অক্সিজেন। একশো আঠারোটা মৌল আছে, একশো আঠারোটা মৌলের এভাবে প্রতীক লেখা যাবে। তাহলে অক্সিজেন, অক্সিজেনকে আমরা কি দিয়ে প্রকাশ করি? ও দিয়ে। তারপরে নাইট্রোজেন, এন, কার্বন সি। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? প্রতীক কি? প্রতীক হচ্ছে যে মৌলের পূর্ণ নামের সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলে। যেমন অক্সিজেন, যার প্রতীক হচ্ছে ও, নাইট্রোজেন যার প্রতীক এন, এবং কার্বন যার প্রতীক হচ্ছে কি সি। তাই একশো আঠারোটা মৌল আছে, একশো আঠারোটা মৌলকে আমরা এভাবে প্রতীক দিয়ে লিখতে পারি। আল্লাহ হাফিজ।